সালার থানার আবার বড় সাফল্য, গতকাল রাত সাড়ে নটা নাগাদ সালার থানার পুলিশ বিশ্বস্ত খবর পায় যে এখানেই ছটি বোমা ছিল। জায়গাটা হচ্ছে মুর্শিদাবাদ জেলার সালার থানার কান্দ্রা গ্রামের, এটা হচ্ছে ডাঙ্গাপাড়া। ডাঙ্গাপাড়া একদম উত্তর মাঠ, সেই মাঠে এখানেই ছটা বোমা ছিল। আর সেই বোমাগুলো আজকে বোম স্কোয়াড টিম এসে সেগুলো নিষ্ক্রিয় করলো।
Three, two, one, fire.
এই ঠিক এখানেই এই যে বাড়ি আছে, ওই সাধারণ মানুষ, এই বাড়ির লোক কি বলছে এবং এখানে পথ চলতে যারা মানুষ তারা কি বলছে আমরা শুনি। তার কারণ বোম স্কোয়াড টিম এবং সালার থানার অফিসাররা এই মুহূর্তে এখানে হাজির আছে। আসুন ওই সাধারণ জনগণ তারা কি বলছে শুনি। এখানে বোম ফাটানো হলো শুনলেন?
হ্যাঁ, ফাটানো।
হ্যাঁ, কি আওয়াজ হলো খুব না?
হ্যাঁ, খুব আওয়াজ হলো।
কি শুনলেন, কোথায় পাওয়া গেছে?
এখানে জোর আওয়াজ।
জোর আওয়াজ হলো? তাই সালার থানা যে এই বোমগুলো ফাটালো, কি এটা ভালো হলো তো না মানুষের তো ক্ষতি হয়ে যেত?
না, ভালো হলো।
হ্যাঁ, আপনি কোথায় গেছিলেন?
মাঠে গেছে।
কোথায় বাড়ি?
মাঠে কান্দরা।
নাম কি?
বিশ্বজিৎ।
এখানে কি বোমের আওয়াজ শুনলেন?
হ্যাঁ, শুনলাম।
কি রকম আওয়াজ?
বিশাল আওয়াজ।
হ্যাঁ, তো কি ওই বোমগুলো কটা বোম ছিল শুনলেন?
তা তো শুনতে পাইনি, একটা কিন্তু আওয়াজ পেলাম, বিশাল জোরে আওয়াজ হলো।
আচ্ছা, তা এই বোমগুলো কোথায় পেয়েছে?
বোমগুলোই মাঠে পেয়েছে।
হ্যাঁ,
আমাদের এখানকার সানা থানার পুলিশ কালকে রাতে
হ্যাঁ, দিয়ে
ফাটাইলো।
তা এই যে কাজটা হলো, এই যে একসঙ্গে ছটা বোম যে ফাটানো হলো, এটা কি ভালো হলো?
খুব ভালো হলো।
আচ্ছা, কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি কান্দরা।
কি নাম?
সনদ দাস।
এখানে আপনার তো বাড়ি, তাই তো?
হ্যাঁ।
তা এখানে সালার থানার দেখলেন এখানে পুলিশ বোম ফাটালো, কিরকম আওয়াজ হলো?
হ্যাঁ, সাংঘাতিক আওয়াজ হলো।
মানে এখানে বাড়ির যারা বাচ্চা আছে তারা ভয় পেয়ে গেছে, তাই তো?
বাচ্চা ভয়ে কান্না করতে লেগেছিল।
কান্না করতে লেগেছে।
হুম।
তাই এই বোমগুলো কোথা থেকে এলো শুনলেন?
বোমটা কোথা থেকে এসেছে সেটা তো বলতে পারবো না।
মানে এখানেই পেয়েছে?
এখানেই পাওয়া গেছে এখন আপাতত।
কটা বোম শুনলেন?
ছটা।
কবে কবে পেয়েছে?
আজ।
হুম, দিয়ে ফাটালো সালার থানার পুলিশ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
তাই বোমগুলো যে ফাটালো, এটা কি কি হলো? সালার থানা ভালো কাজ করলো?
ভালো কাজ করলো, এই বোমটা ফাটালো, মানে ভালোই কাজ করলো সালার থানা পুলিশ।
আচ্ছা, আপনার নাম কি?
আব্দুল রশিদ।
এখানে বাড়ি?
এখানেই বাড়ি।
Three, two, one, fire.
বিশাল আওয়াজ। কানে তালা লেগে যাওয়ার মতো আওয়াজ।
Three, two, one, fire.